এবার সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা জ্ঞাপন করছে আঙ্গিকের শ্রীমতী শম্পা খাড়া, সম্পাদিকা। এবার মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি মাননীয় দেবাশিস কুমার মহাশয়, বিধায়ক এবং মেয়র ইন কাউন্সিল, এবং সবচেয়ে বড় কথা, দাদার কাছে আমরা সবসময় সহযোগিতা পাই, যে কোনো অনুষ্ঠানে উনি উপস্থিত থেকে, এবং সবচেয়ে শেখার ব্যাপার সময়ানুবর্তিতা, উনি কিন্তু ঠিক সময়ে ঠিকভাবে উপস্থিত হন। আমি অনেক জায়গায় ওনাকে দেখেছি এবং উনি যা বলেন সেই মতন যত কাজই থাকুক উনি উপস্থিত হন। আমাদের আঙ্গিকের পক্ষ থেকে আমরা সবাই করতালি দিয়ে দাদাকে অভিনন্দন জানাবো। এবার আমি কিছু বলার জন্য অনুরোধ করব। প্রথমেই গুরু বন্দনা সেনকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
আজকে এই সুন্দর সন্ধ্যায় আঙ্গিকের যে অপূর্ব বাচ্চাদের প্রেজেন্টেশন এবং শম্পা খাঁড়া আমার স্নেহের অনেক আদরের বাচ্চা হচ্ছে, এখানকার বাচ্চাদের হচ্ছে সে গুরুজি, কিন্তু আমার সে বাচ্চা এবং তার অনেক ছোটবেলা থেকে সে আমার কাছে শিখছে। শ্রীমতী শম্পা খাঁড়া সেদিন ছিল ছোট্ট কুমারী শম্পা খাঁড়া, প্রথমে আমার মেয়ের কাছে সুচন্দ্রা ব্যানার্জির কাছে ও শিখেছিল, সুচন্দ্রা মিত্রের কাছে ও শিখেছিল তার ছোট্ট বয়সের নিত্য নতুন ধরনের নৃত্য পরিবেশনা শিক্ষা সে নিয়েছিল। তারপরে আস্তে আস্তে যখন সে বড় হয় আমার কাছে আসে এবং অপূর্বভাবে তার যে ধৈর্য, তার চেষ্টা, তার নাচকে নিয়ে ভালোবাসা, নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে কাজ করা সত্যি আমাকে অভিভূত করেছে। এবং আজকে তার আঙ্গিক সত্যি অপরূপভাবে আস্তে আস্তে ফুলের মতন ফুটে উঠছে তার বাচ্চাদের নিয়ে। এখানে অনেক বাচ্চা সত্যি সত্যি তৈরি হচ্ছে এবং যথেষ্ট তারা হতে চলেছে, প্রতিভাময়ী, এবং তাদের সুন্দর প্রেজেন্টেশন সত্যি মন বল। তো আজকে শম্পাকে এইটাই বলবো যে তার এই এত প্রচেষ্টা, তার ভক্তি, তার শ্রদ্ধা গুরুর প্রতি সত্যি কিন্তু আমাকে অভিভূত করেছে। আর সে আজকে সন্ধ্যার সুচন্দ্রা ব্যানার্জি, তার আজকে জন্মদিন 24শে ফেব্রুয়ারি। তো এত মিষ্টি মেয়ে, তার গুরুর প্রতি যে ভক্তি, এটা কিন্তু অনন্য। আমার জীবনের এটা একটা দিক দেখিয়েছে ছোট্ট শম্পা। কেন এত বড় চিন্তা নেই, প্রতি বছর সে তার এই ছোট্টবেলাকার ছোট্ট সেদিনকার গুরুকে নিয়ে যে চিন্তা ভাবনা, ভালোবাসা, হৃদয় ভরা, তাকে নিয়ে সে যে এত বড় একটা দিনকে ও বুক করে নিয়েছে যে 24শে ফেব্রুয়ারি আমার দিন, আমি তোমাকে আদর করব, সম্মান দেবো, এটা কম কথা নয়। তো গুরুর প্রতি এই যে ভালোবাসা, সে তো অনেক বড় হবেই বলো। তারপরে ওর সঙ্গে তো আমি আছি, আমি খুব একজন সামান্যই মানুষ, কিন্তু তোমাদের সকলের ভালোবাসায়, সকলের আদরে আমিও কিন্তু নিজেকে ধন্য মনে করছি। আর আমার পাশে শ্রী দেবাশিস বসে আছেন, তিনি অনেক গুণী ছেলে গো, অনেক গুণী, আর অনেক দামি দামি কাজ করে, আর বিশাল বড় ওর হৃদয়, ও সব জায়গায় ওর মহত্ব আর ভালোবাসা আর শিল্পের প্রতি শ্রদ্ধা, সে কিন্তু একটা অভিনব জায়গায়। ও আমাকে অনেক আদর করেছে, এই সুন্দর মিষ্টি মানুষটা কিন্তু আমাকে অনেক আদর করেছে। তোমরা সবাই একে খুব আদর করো, কেন একে সরে যেতে দিও না, একে চেপে ধরে রাখো, কারণ ইনি শিল্পের ভীষণ কদর করেন, শিল্পীর গুণের সম্মান দেন। সুতরাং এইরকম মানুষ পাওয়া অনেক ভাগ্যের কথা। এই মানুষকে আদর করে ধরে রাখতে হবে, কারণ শম্পাকে অনেক বড় হতে হবে, তাই না? এখানে অনেক বাচ্চাদের জীবন পড়ে রয়েছে, ওর এইটুকু নাচ শিখে নয়, ওদের দিক দিগান্ত তোদের চলে যেতে হবে, ওদের ভারতবর্ষ কেন বিশ্বব্যাপী হতে হবে। কিন্তু তার জন্য না চিন্তা করতে হবে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। আর মা বাবাকে, পরিবার পরিজনকে অনেক সহযোগিতা, সঙ্গতি দিতে হবে। নাহলে কি করে বড় হবে বলো? খানিকক্ষণ গিয়ে তার বিয়ে দিয়ে দিল, ব্যাস নাচ শেষ। না, এই তো আমার দীপু বাবা আছে, ওর বর কি মিষ্টি ছেলে দেখো, আজকে ওর বরের জন্য তো নাচতে পারছে। সুতরাং তোমাদের বাচ্চারা বড় হবে, বিয়ে থা দেবে, চাকরি বাকরি করে সব করবে, মা বাবাকেও দেখবে, শ্বশুর মা, শ্বশুর বাবা শাশুড়ি মাকেও দেখবে, পরিজন স্বামী সবাইকে দেখবে, কিন্তু তার সঙ্গে তার শিল্পকলাকে রাখবে। তাহলে কি হবে? মনেরও শান্তি, শিল্পের সংস্কৃতির উন্নতি, সব একটা সুন্দর পরিবেশকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশের সংস্কৃতি দিক দিগান্তরে ছড়িয়ে দেওয়া। তোমরা আমার প্রাণ ভরা আদর নিও, আমার শিশু অন্তর ভরা ভালোবাসা নিও। তোমরা সবাই সুখে থেকো, শান্তিতে থেকো, আর খুব ভালো থেকো। আর সবাই তোমরা সবাইকে সহযোগিতা করে আনন্দ করবে। শোনা।
অনেক অনেক ধন্যবাদ গুরু বন্দনা সেনকে, এবং আমরা ঋদ্ধ হলাম ওনার কথায়। এবার সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলার জন্য অনুরোধ করব সংক্ষিপ্ত সময়। আজকে ওনার জন্মদিন, সবাই একটু উইশ করুন আপনারা ওখানে বসেই, হ্যাপি বার্থডে। হ্যাঁ, ওটা হবে।
নমস্কার। আজকে মহান যা বললেন সেগুলো তোমরা স্মরণ রেখো এবং সেই অনুযায়ী চলো। আর আমাদের দেবাশিস দত্ত সংস্কৃতের জগৎটাকে অনেকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওনার উপস্থিতি এবং দূর থেকে পেছনেও উপস্থিতি, সবসময় উনি আছেন আমাদের মধ্যে। একটি কথা বাচ্চাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ধৈর্য ধরে চর্চা করে যেও, সত্যি সত্যি তোমরা একদিন সেই লক্ষ্যে পৌঁছবে, এটাই আমার কামনা। সব বাচ্চারা ভালো থেকো।
আমাদের এই আনন্দের মধ্যে একটা জিনিস যেটা প্রথমেই করা উচিত ছিল, আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া, সেটা মিস হয়ে গেছিল। উত্তরীয় সবাইকে পরিয়ে দেওয়া হবে এবং শম্পা খাড়া সবাইকে উত্তরীয় পরিয়ে দেবেন। প্রথমেই আমাদের প্রিয় দেবাশিস দাকে, দেবাশিস কুমার, এবার দিদিকে পরিয়ে দেওয়া হচ্ছে গুরু শ্রীমতী বন্দনা সেন। এবার সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে শম্পা খাড়া সম্মান জ্ঞাপন করছেন। আমি এবার মাইক্রোফোন তুলে দেব আমাদের প্রিয় দাদা দেবাশিস কুমার, মাননীয় বিধায়ক। এবং একটা কথা বলতে আমার খুব গর্ববোধ হয়, উনি একজন বড় শিল্পী, উনি আবৃত্তি করেন, শ্রুতি নাটক করেন এবং সবচেয়ে বড় কথা সংস্কৃতি সমাজদার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে 24শে ফেব্রুয়ারি সুচন্দা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আঙ্গিকের শম্পা খাড়া আজকে এই অনুষ্ঠান সুচন্দাদির জন্মদিন উপলক্ষে করেছেন, তার জন্য তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। মঞ্চে প্রবাদ প্রতিম নৃত্যশিল্পী, যিনি কত্থকের শুধু গুরু নন, কত্থক নৃত্য শিল্পটাকে এমন একটা পর্যায়ে উন্নত করেছেন যেটা বোধহয় বন্দনাদি ছাড়া সম্ভব ছিল না, তাকে আমার প্রণাম। আপনারা জানেন যে এক্ষুনি বন্দনাদি অনেকগুলো কথা বললেন, আপনারা শুনলেন। যারা আজকে শিক্ষার্থী, যারা এই আঙ্গিকের ছাত্রী, যারা নাচ শিখছেন, এখানে আমি এসেছিলাম সুচন্দা এবং নিশ্চয়ই আমাদের শম্পা খাড়ার আমন্ত্রণে, কিন্তু আমার এক ক্ষুদ্র এক ছোট শিল্পী আছে রিমায়া মুখার্জি, তার নাচ দেখার আমার কথা ছিল, আমি কথাও দিয়েছিলাম, কিন্তু আমার আসতে একটু দেরি হয়ে গেছে এখানে পৌঁছতে, ততক্ষণে ওর নাচটা শেষ হয়ে গেছে। যাই হোক, নিশ্চয়ই একদিন অনেক বড় শিল্পী হবে, আমরা তখন আবার ওর অনেক নাচ দেখব। যেটা আমার বারবার মনে হচ্ছিল যে বন্দনাদি যা বলছিলেন, যারা আজকের এখানে ছাত্রী বা ছাত্র যারা নাচ শিখছেন, সকলেই কেউ বন্দনাদি হবেন না বা সুচন্দা হবেন না, কিন্তু মনে রাখবেন এই শিল্প, এই শাস্ত্রীয় আমাদের নৃত্য শুধু শিল্পী তৈরি করে নয়, মানুষ তৈরি করে। বন্দনা সেন না হওয়া গেলেও কিন্তু মানুষ হওয়া যায়, এটা যেন শিক্ষার মূল কথা। এটাই কিন্তু আমার কাছে সবথেকে, মানুষ তো ভালোবাসার জন্য নাচে, নাচ গান যাই করুক সেটা তার ভালোবাসা থেকে হয়। সকলেই গুরু হবেন নাও হতে পারে, কিন্তু সকলেই যে শিখছেন, শেখার প্রতি ভালোবাসা, ভারতবর্ষের শিল্পের প্রতি ভালোবাসা, এটা খুব বড় কথা। এবং আমরা যারা ভারতবর্ষের মানুষ, আমাদের পৃথিবীর বুকে, সারা পৃথিবীর কাছে আমাদের অহংকারের উপাদান খুব কম। আমরা পৃথিবীর মানুষের কাছে মাথা উঁচু করে একটা যতগুলো উপাদান আছে আমাদের অহংকার করার, তার অন্যতম শ্রেষ্ঠ উপাদান ভারতবর্ষের সঙ্গীত, ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীত। আমরা সারা পৃথিবীর মানুষের কাছে শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় সঙ্গীত মাথা উঁচু করে বলতে পারি যে সারা পৃথিবীর মানুষ তোমরা আমাদের কাছে শিখতে হবে, এটা তোমাদের কাছে আমরা শিখবো না, আমাদের কাছে তোমরা শিখবে। এবং এই শিক্ষাটা পুরো গুরুভিত্তিক একটা শিক্ষা, গুরুর পরম্পরা চলে। এই যে বন্দনাদি আজকে আছেন, কালকে বন্দনাদির ছাত্রীরা থাকবেন, তারপর তার ছাত্রীরা থাকবেন, এইটাই নিয়ম। ধরুন কবে আলাউদ্দিন খাঁ সাহেব কবে চলে গেছেন, কিন্তু মাইহার ঘরানা বেঁচে আছেন, একটার পর একটা শিল্পী তৈরি হচ্ছেন, তারা বলছেন, তার মধ্যে দিয়ে কিন্তু আলাউদ্দিন খাঁ সাহেব বেঁচে রয়েছেন। এই ধরুন কয়েকদিন আগে জাকির ভাই মারা গেছেন, কিন্তু জাকির ভাই মারা যেতে পারেন, কিন্তু জাকির ভাই চলে গেছে, কিন্তু তার ঘরানাটা রয়ে, জাকির ভাই বেঁচে থাকবেন। আজকে ফজল বাজাচ্ছে, জাকিরের আগে জাকির আল্লাহ রাখা খাঁ সাহেবের কাছ থেকে শিখেছে। এই যে পরপর পরম্পরা, এই এক আমাদের ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীত একটা গুরুভিত্তিক বিদ্যা। গুরুরা বেঁচে থাকেন তার ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে, বন্দনা সেন বেঁচে থাকবেন তার ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে, এটাই নিয়ম। তাই যারা এই শিক্ষা নিচ্ছেন, যারা এই শিক্ষার খুব কঠিন, এটা খুব আপনারা দেখবেন যে শাস্ত্রীয় সঙ্গীত, শাস্ত্রীয় নৃত্য যেসব জায়গায় হয়, তার পাশাপাশি যদি একটা খুব লঘু কোনো কমার্শিয়াল প্রোগ্রাম থাকে, সেখানে অনেক বেশি লোক থাকে। এখানে লোকের সংখ্যাটা, দর্শক বা শ্রোতা কম থাকে। তাই বাংলায় একটা কথা আছে, বেশি বা কম লোক নিয়ে বলা হয় যে সবসময় জ্যেষ্ঠ।